আজকে আমি প্রমাণ সহকারে তোমাদেরকে দেখিয়ে দিব ইউটিউব শর্ট ভিডিওতে ইনকাম কেমন হয় আর লং ভিডিওতে ইনকাম কেমন হয়। যারা নতুন ইউটিউবার তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নতুন যারা ইউটিউবে আসে, ইউটিউবিং করতে চায়, তারা কিন্তু বুঝতে পারে না যে কোন ধরনের ভিডিও করব, শর্ট ভিডিও করব না ব্লগ করব, লং ভিডিও করব। তো বিষয়গুলো কিন্তু তারা প্রথমে বুঝতে পারে না। সেই জন্য আজকে তোমাদেরকে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দেবো যে কোন ভিডিওগুলো করলে ভালো হবে বেশি, কোন ভিডিওতে ইনকাম বেশি, শর্ট ভিডিওতে ইনকাম কেমন আর লং ভিডিওতে ইনকাম কেমন। তো বিস্তারিত আমি ভিডিওতে তুলে ধরবো আর আমার চ্যানেল ঢুকে বিস্তারিত দেখিয়ে দিব কোন ভিডিওতে কত ইনকাম হয়, 1000 ভিউ কোন ভিডিওতে কত টাকা দেয়, শর্ট ভিডিওতে কত টাকা দেয় আর লং ভিডিওতে কত টাকা দেয়। তো সব কিছু আমি ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর ভিডিওতে একটি করে লাইক দিয়ে দাও। তো ভিডিওটা স্টার্ট করা যাক, চলো। তোমাদেরকে বিস্তারিত সব কিছু দেখানোর জন্য আমি চলে আসলাম আমার ইউটিউব হোয়াইট স্টুডিওতে। এখনই প্রমাণ সহকারে সব কিছু বুঝতে পারবে, দেখতে পারবে যে ইউটিউব লং ভিডিওতে 1K view কত টাকা দেয় আর শর্ট ভিডিওতে 1K view কত টাকা দেয়। প্রথমত তোমাদেরকে দেখিয়ে দিব ইউটিউব লং ভিডিওতে 1K view কত টাকা দেয়। আর সবার কাছে একটাই অনুরোধ রইল, এখনও এই ভিডিওতে যারা লাইক দেও না জলদি করে একটি করে লাইক দিয়ে দাও। ইউটিউব থেকে আমার আয় কত টাকা, তো সরাসরি তোমাদেরকে নিয়ে আসলাম আমার এই ভিডিওতে। আমার এই লং ভিডিওতে ভিউ আসছে প্রায় 1.4K, আর 1.4K view আমার কত টাকা দিয়েছে ইউটিউব তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিব। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি কিন্তু আমি সবসময় লাইফ স্টাইল ভিডিও আপলোড দিই। ইউটিউব টিপস নিয়ে ভিডিও করার একটাই কারণ যে আমার অনেক সাবস্ক্রাইবাররা আছে যারা নতুন ইউটিউবার হতে চায়, তো তাদের উপকার আসবে এমন কিছু বিষয় মাঝে মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করি। এই দিক দিয়ে আমার লং ভিডিও সরাসরি চলে আসলাম আমার রেভিনিউ অপশনে। এখানে 1477 ভিউ আমাকে দিয়েছে 16 সেন্ট। আরো ভালোভাবে বোঝানোর জন্য আমি চলে গেলাম সরাসরি রেভিনিউ আরপিএম এ। এখানে দেখতে পাচ্ছ revenue for every 1K views RPM 14 cent. তার মানে ইউটিউব আমাকে 1000 ভিউ মাত্র দিয়েছে 14 সেন্ট করে। এটা হলো আমার লং ভিডিওর ইনকাম। ইউটিউব আমাকে 1K view 14 Saint করে দিবে। আরেকটি বিষয় হলো প্রতিটি ভিডিও আরপিএম কিন্তু ভিন্ন থাকে। অনেক ভিডিও দেখা গেছে যে আরপিএম থাকে 50 সেন্ট। এতে অবাক হওয়ার কিছু নাই, এক এক ভিডিওর আরপিএম কিন্তু এক এক রকম থাকে। তো অন্য আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম তোমাদেরকে, তো প্রমাণ সহকারে আবার দেখিয়ে দিব। এই ভিডিওটিতে ভিউ আসছে আমার 112টা, আর ইউটিউব আমাকে ইনকাম দিয়েছে মাত্র 2 সেন্ট। চলো এবার দেখিয়ে দিই এই ভিডিওটিতে আরপিএম কত। তো এই ভিডিওটির আরপিএম হলো revenue for every 1K RPM 22 cent. তার মানে প্রতি 1K YouTube আমাকে দিবে 22 সেন্ট করে। আশা করি লং ভিডিওর ইনকাম হিসাবটা সবাই বুঝে গেছো। এবার তোমাদেরকে শর্ট ভিডিওর ইনকামের হিসাবটা বুঝিয়ে দিব যে প্রতি 1K view YouTube short ভিডিওতে কত টাকা দিতে পারে। তার আগে বলে নেই, ইউটিউবিং করাটা কিন্তু খুব একটা সহজ না, অনেক কঠিন কাজ, অনেক ধৈর্য ধরতে হয়, অনেক কষ্ট করতে হয় এখানে। তবে নিয়মিত ভিডিও আপলোড দিলে চেষ্টা করলে সফল আসবে একদিন ইনশাআল্লাহ। এত কথা না বাড়িয়ে চলো এবার শর্ট ভিডিওর আরপিএমটা দেখিয়ে দিই। শর্ট ভিডিওর 1K view কত টাকা দেয় ইউটিউব, তো সরাসরি তোমাদেরকে এই মুহূর্তে আমি এই বিষয়টি দেখিয়ে দিব।
এদিক দিয়ে প্রথম একটি ভিডিওতে চলে আসলাম। এই ভিডিওতে ভিউ আসলো 668টা, আর এই ভিডিওতে ইনকাম হলো আমার 0, তার মানে 1 টাকাও ইনকাম হয় নাই এই ভিডিওতে। শর্ট ভিডিওতে 1000 নিচে ভিউ আসলে ইনকাম দেয় না ইউটিউব। যাই হোক, এদিক দিয়ে আরেকটি শর্ট ভিডিওতে নিয়ে আসলাম। এই ভিডিওতে প্রায় ভিউ হলো 1900 প্লাস। এই ভিডিওতে কত টাকা ইনকাম হয়েছে তোমাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব। এই ভিডিওতে আমার ইনকাম হয়েছে মাত্র 1 সেন্ট, আর এই ভিডিওতে আরপিএম কত ছিল সেটিও দেখিয়ে দিই। এই ভিডিওটি আরপিএম হলো 1K view 1 Saint, তার মানে 1000 ভিউ আমাকে ইউটিউব দিয়েছে 1 সেন্ট। আশা করি শর্ট ভিডিওর যে ইনকামের হিসাবটা সেটাও তোমরা বুঝে গেছো এই মুহূর্তে। যাই হোক, ইউটিউব শর্ট ভিডিওতে 1K view কত টাকা দেয়, লং ভিডিওতে 1K view কত টাকা দেয়, আশা করি সব কিছু টোটাল একদম বুঝে গেছো। যাই হোক, ভিডিওটা যদি তোমাদের উপকার আসে অবশ্যই একটি করে লাইক আর একটি করে কমেন্ট করে যেও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর নতুন নতুন সামনে ব্লগ ভিডিও নিয়ে আসবো, আশা করি তোমরা ব্লগগুলোতে ভালো সাপোর্ট করবা। আর সামনে একটি ব্লগ নিয়ে আসবো যে আস্ত খাসি বিরিয়ানি, আশা করি সেই ব্লগটি সবাই দেখবা। আর সবার জন্য দোয়া রইলো, সবাই আমার জন্য দোয়া করবা। বাই বাই, আসসালামু আলাইকুম।